হৃদয়, কয়দিন ধরে আমার মাথার ভিতরে একটা প্রশ্ন ঘুরতেছে।
কি কইস, কি প্রশ্ন?
মুসলমান একজন আরেকজনকে দেখলে যে সালাম দেয় বা সালাম দেওয়ার নিয়ম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর সাথে দেখা করতে গেছিল তখন কি আল্লাহকে সালাম দিছিল?
আসলেই তো খুব জটিল প্রশ্ন, আগে তো কখনো ভাবি নাই। আরে ওই যে আরিফ ভাই আসে, চল আরিফ ভাইরে জিজ্ঞাসা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, তোমরা এখানে দাঁড়ায় আছো যে?
এই তো ভাই একটু গল্প করবো লাগছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন?
ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে যখন দেখা করতে গেছিল আল্লাহকে কি সালাম দিছিল?
খুব সুন্দর একটা প্রশ্ন তুমি করছো। শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে আল্লাহর সাথে দেখা করতে যান, তো দেখা করতে যাওয়ার পরে শুরুর যে ঘটনাটা, এটা কিন্তু আমরা প্রতি অক্তে প্রতি সকল নামাজের ভিতরেই সেটিকে আমরা পাঠ করি। এই যে আত্তাহিয়াত পাঠ করি, এটাই হলো সেই ঘটনা। তা আমরা আসলে আত্তাহিয়াতের অর্থটা না জানার কারণে এই ব্যাপারটা আমরা ফিল করতে পারি না, অনুধাবন করতে পারি না। শোনো, আমরা মুসলমানরা একজন আরেকজনরে দেখলে সালাম দেই। তো সালাম মানে হলো আপনার উপরে শান্তি বর্ষিত হোক, মানে আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষণ করুক। কিন্তু এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর দরবারে গেলেন, তো গিয়ে উনি যদি আল্লাহকে সালাম দিতেন, তার মানে কি হইতো? আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষিত হোক। তো আল্লাহর উপরে তো শান্তি বর্ষিত হতে পারেন, আল্লাহ নিজেই শান্তি বর্ষণ করেন। তো এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে কি করলেন? গিয়েই বললেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়িবাত, সকল অভিবাদন, সকল ইবাদত এবং সকল পবিত্রতা একমাত্র আল্লাহর জন্যই। এটা বলে উনি আল্লাহকে অভিবাদন করলেন, আল্লাহকে সম্বোধন করলেন। তো এটার জবাবে আল্লাহ কি বললেন? এটার জবাবে আল্লাহ বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এটার জবাবে আল্লাহ তাআলা বললেন যে হে নবী, আপনার উপরে সালাম এবং রহমত বর্ষিত হোক। আল্লাহর এই অভিবাদনের প্রেক্ষিতে অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আমাদের উপরে এবং যারা সৎকর্ম করে তাদের উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। এরপরে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে এই কথোপকথন শুনে ওখানে উপস্থিত ফেরেশতাগণ বলে উঠলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকল ফেরেশতারা বলে উঠল যে আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তো মিরাজের এই জিনিসটাই আমরা প্রতিনিয়ত নামাজের ভিতরে কিন্তু পাঠ করি। আমরা আসলে এটার অর্থ না জানার কারণে এটা আমরা ফিল করতে পারি না। তো বুঝতে পারছো?
জি।
হ্যাঁ, বুঝতে পারছি।
তো সেটাই, আল্লাহকে সালাম দেওয়া যায় না, আল্লাহকে আল্লাহ নিজেই যেহেতু সালাম বর্ষণ করেন, তো এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আত্তাহিয়াতু এটা বলে আল্লাহকে সম্বোধন করেছিলেন। ঠিক আছে?